লা গুদওয়াতু ফি সাবিলিল্লাহ আও রাহাতু খায়রাম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমরা যদি এখানে যারা বসে আছে, বসে থাকা স্থানটা মূল্য নির্ধারণ করি, I mean 2 কাঠা হবে, বা এই ফিল্ডটার মূল্য নির্ধারণ করি, কিংবা ঝিনার টোটাল গ্রামটার মূল্য নির্ধারণ করি, মিলিয়ন ডলার হতে পারে মেবি। সারা পৃথিবী ও পৃথিবীস্থ যা কিছু আছে, মাটির নিচে ইউরেনিয়াম পদার্থ বলেন বা যে পদার্থই বলেন, সারা পৃথিবীর আপনার চোখে সামনে যা কিছু বহমান, যত মূল্যবান জিনিস দেখেন না কেন, তার সবচাইতে বড় মূল্যবান হচ্ছে কেউ যদি দিনের জন্য একটু সময় ব্যয় করে, সকাল বা সন্ধ্যা। সুবহানাল্লাহ বলতে হতো। আমরা সেইখানে উপস্থিত হচ্ছি, ফালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাজারুল ইয়ামিন্নাকুম মিন্না লা তুনশারুন। কিয়ামতের মাঠে কিছু মানুষকে যখন আল্লাহ শাস্তি দেবেন, তখন তাদেরকে কটাক্ষ করে বলা হবে যে তোমাদের জন্য কোনো সহৃদয় সুপারিশকারী নেই। আমাদের মতো যারা মুসলিম, হতভাগা যারা মুসলিম মানুষ, তাদের উদ্দেশ্যে আল্লাহ এই কথাটা বলবেন যে তোমাদের জন্য সহৃদয় কোনো ব্যক্তি সুপারিশকারী নেই। তার মানে বোঝা যাচ্ছে যে মুসলিম উম্মার জন্য কেউ সুপারিশ করবে, তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাযাকাল্লাহ খাইরান। তো কিছু বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের জন্য সুপারিশকারী নেই, তারা কারা? পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা মুমিনুন সূরা নম্বর 23, পারা নম্বর 18, আয়াত নম্বর 66, কদ কানাত আয়াতু তুতলা আলাইকুম ফাকুনতুম আলা আকাবিকুম তানকিসুন। তোমাদের কারণ, এই কারণে সুপারিশ করা হবে না, তোমাদের সঙ্গে যখন আমার কোরআনের কথা বলা হতো, দ্বীনের আলোচনা করা হতো, আমার রেফারেন্স দিয়ে কথা বলতো, তখন তোমরা সেটাকে অ্যাভয়েড করতে। মুস্তাকবিরিনা বিহি সামিরান তাহজুরুন। পরে আয়াতটা হচ্ছে অযথা টাইম পাস করার জন্য, এই যে চা স্টলে দেখতে পাচ্ছি অনেককেই, ও বেচারা এখনো হতভাগা হয়ে থাকলো, এই দুনিয়াটাকেই প্রাধান্য দিয়ে চলতে লাগলো, এখানে এটাকে মূল্য দেওয়ার কোনো প্রয়োজন মনে করলো না। আল্লাহ বলছে অযথা টাইম পাস করার জন্য তুমি নিজেকে ব্যতিব্যস্ত রেখেছিলে, সো আজকে তোমার জন্য কেউ সুপারিশ করবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলহামদুলিল্লাহ, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের উপরে রহম করো তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের জন্য সাফায়াত করবেন ইনশাআল্লাহ।